যদি পরে যেত বাড়ি রে আমরা দুটো বন্ধু তোর মা তোর আমাকে আমার মা তোর মা ওহে বেলা তোর বাবা ها আমার হবে ها কানিস না কানিস হবেই হবেই তো আমার বাপ তো তোর বাপও হইল তোর বইন আমার বইন আমার বহি হবে দেখলা কথা কানে কইছিস বে ওই কে তোর বউ আমার বউ Ainda que eu lhe dissesse.